হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খেজুর গুড়ের তেলের পিঠার recipe. আশা করি আজকের recipe টিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য সবার প্রথমে গুড়গুলোকে গলায় নিব। এজন্য একটি কড়াইয়ে দিয়ে দিব এক কাপের একটু কম গুড় এবং দিয়ে দিব এক কাপ পানি। এখন এভাবে জাল করে নেড়ে চেড়ে গুড়গুলোকে গলায় নিব। গুড়গুলো গলে গেছে এবং পানিগুলোও গরম হয়ে আসছে। এখন আমি এগুলোকে ঢেলে নিব। গুড়গুলোকে এভাবে ছেঁকে নিব, এতে করে গুড়ের মধ্যে কোনো ময়লা থাকলে ছাঁকনির মধ্যে আটকে যাবে। এখন গুড়ের পানিগুলোকে এভাবে ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করব না, পানিগুলো যেন কুসুম গরম থাকে। ঠান্ডা হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব শুকনো চালের আটা। চালের আটাগুলোকে এভাবে অল্প অল্প করে দিব এবং নাড়তে থাকব। নাড়তে নাড়তে সফট একটা ব্যাটার তৈরি করে নিব। দিয়ে দিব আরও কিছুটা চালের আটা। দেওয়ার পর আবারও নাড়তে থাকব। ব্যাটারটা যত ভালো করে বানানো হবে পিঠাটা ততটাই ফুলকো হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘন হবে না। আপনারা দেখেই বুঝতে পারতেছেন ব্যাটারের ঘনত্বটা। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য একটি কড়াইয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। যেহেতু তেলের পিঠা ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা তুলনামূলকভাবে একটু বেশি দিতে হবে। তেলগুলো গরম হয়ে আসছে। এখন আমি এখান থেকে কিছুটা ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দেব। ব্যাটারগুলো দেওয়ার জন্য আমি একটা গোল চামচ ইউজ করেছি, এতে করে সবগুলো পিঠা একই সাইজের হবে। দেখুন আমার পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হচ্ছে।
পিঠার এক পাশটা হয়ে আসছে, এখন আমি অপর পাশে উল্টাই দিব। পিঠার দুই পাশটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠাই নিব। সেম প্রসেসে বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে গরম গরম সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।